আসসালামু আলাইকুম সবাইকে। আজকে দুপুরে কি রান্না করেছি এটা আপনাদের সাথে শেয়ার করব। এই যে এখানে পোলাও করেছি, দেখুন
এটা কম্পিউটার করেছিলাম, তাই না?
পোলাওটা কত ঝরঝরে হয়েছে, দেখুন দেখলে বুঝতে পারবেন অনেক ঝরঝরে হয়েছে।
তাই না আব্বু? আব্বু তাই না?
এখানে এই যে খাসির মাংস রান্না
যাও না, যাও যাও।
না, এটাতে রাখো।
হয়েছে, এই যে এখানে গরুর মাংস রান্না করেছি, এখানে ডাল, এটা হচ্ছে চর্বি দিয়ে বুটের ডাল, আর এই যে এখানে সালাদ, শসা, লেবু, আর এই যে দেখুন এখানে হচ্ছে পেঁয়াজ আছে, কাঁচামরিচ আছে।
আম্মু
এটাই আজকে দুপুরে আমাদের মেনু। এই যে আপনাদের ভাইয়া ছোট মেয়েকে খাবার তুলে দিচ্ছে।
আমো আমো
এই যে এই যে দেখুন লেবু তুলে নিচ্ছে। এই যে বড় মেয়ের প্লেটও খাবার দিল। আসলে আপনাদের ভাইয়া একটু কাজে যাবে, ও তারা আছে এই জন্য বসে গেছে। এই যে আমরা সবাই ভাবে একসাথে বসে গেছে।
আমি
আমি তুলে দিই, আমি তুলে দিই, দাও।
আমাকে এটা দাও,
কোনটা নিবা?
এটা।
এটা
আম্মু আম্মু
এই
এখানে দাও, এখানে বলেছি।
খেয়ে বলো তো আম্মু কেমন হয়েছে?
আম্মু তুমি এখানে, আম্মু এখানে দাও, আম্মু জি এখানে দাও।
আর দিচ্ছি, ওটা খাও, ওটাতে খাও, দিচ্ছি।
হচ্ছে না।
এই যে কেমন হয়েছে ডালটা? এই যে দাঁড়াও আমি তুলে দিই।
চ্যানেল বানাবো চ্যানেল
এই যে
বাজে
আর পিস দিই, খাসিরটা একটা নাও, নিয়ে বলো কেমন হয়েছে।
না।
এই যে এটা খাসির মাংস,
চর্বি কেন? চর্বি দিলে
আমার রান্না কেমন হয়েছে? আমার রান্না
বাজে।
হ্যাঁ
কেমন হয়েছে?
এখানে চুল দেয়নি।
ঝোল দিছি।
আমি তুলে দাও এখানে।
এই যে বড় মেয়ে চলে এসছে খাবার খেতে, ওকে একটা মাংস তুলে দাও।
আমি কিসের মাংস?
ওটা গরুর মাংস আম্মু, খাসির মাংস
না আমি খাবো না,
খাসি খাবে, খাসি খাবে,
নিবা
না
তাহলে?
খাসি দাও,
মাছটা দাও
খাসির মাংস দাও, খাসি খাবে তুমি? যা খেয়ে দেবো, সুন্দর হয়েছে রান্না,
না।
খাও, খুব সুন্দর হয়েছে।
খাওয়া অনেক সুন্দর হয়েছে আম্মা।
মরিচ নেবে না? হুম।
আম্মু অনেক সুন্দর হয়েছে, খাও।
টেস্টি।
হুম।
টেস্টি আম্মু। আম্মু সালাদ কোথায়?
আজকে দুপুরে আমাদের এটাই মেনু ছিল। সবাই আমার পাশে থাকবেন। আজকে দুপুরে মেনু কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
আম্মু আমি তো বললো না।
আল্লাহ হাফেজ।